একটা পুকুরে একটাই মাছ আছে,
একটা পুকুরে একটা মাছ আছে।
মাছটার নামটা কি?
হ্যাঁ, আমি প্রশ্ন দেবো না। হ্যাঁ, তুমি আবার এসে ক্যামেরা নিয়ে এসো।
খাটের উপর বসে বসে কি করছো তুমি?
দেখতে পাচ্ছ আমার বিছনা বাজে, ঘুমাবো।
হুম? এখন কটা বাজে?
তো কটা বাজে জানো এখন? বিকেল 3টে বাজে। তাহলে তাহলে কি দুপুর খাওয়া দাওয়া করে একটু না ঘুমালে পরে হয়?
তো 3টের সময় ঘুমাবো নাকি তুমি?
কি শীত পড়ছে।
ঘুমানোর টাইম কি, কাজ নেই তো, ঘুমানো শুধু।
হ্যাঁ, তুমি ক্যামেরা নিয়ে এসো বাবা।
ক্যামেরা নিয়ে এসেছি কেন জানো না? জানো না?
তোমার রোজগার রুটিন ডেলি ড্রামা।
তোমার জন্য আজকে, আরে বাবা সেইটা না, তোমাকে কত উপহার দিতে চাই, গিফট দিতে চাই, ওর জন্য আসি।
তুমি তো জানো আমি তো পারবো না। তুমি
কত গিফট দিতে চাই।
আমি তো উত্তর ঠিকই বলি, তুমি বলো ঠিক হয়নি। আজকে কি দেবা?
আজকে তোমার জন্য একটা প্রশ্ন আছে, যদি তুমি উত্তর দিতে পারো, ঠিক আছে, তাহলে তোমার সন্ধ্যাবেলা ফুচকা খাওয়াবো। যাও।
কয় টাকার ফুচকা খাওয়াবা?
কয় টাকার খেতে পারবা তুমি? কয় টাকার খেতে পারবা সেটা বলো।
খাওয়া তো দেখো, খাওয়া নিয়ে কিন্তু মিথ্যা কথা বলতে হয় না, না পারলেও কিন্তু খাওয়াতে হবে।
হ্যাঁ, যে কয় টাকা খেতে পারবা সে কয় টাকা খাওয়াবো। আমি না পারলে বলিনি, আমি বলেছি উত্তর দিতে পারলে তবে খাও।
আচ্ছা ঠিক আছে, বলো উত্তর, প্রশ্ন বলো।
উত্তর দিতে পারলে পেট ভরে ফুচকা খাওয়াবো।
ঠিক আছে,
পেট জ্বলে গেল ফুচকা খাইতেই হবে, যত খেতে পারবো ততই খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আরে বলবা তো প্রশ্নটা।
আচ্ছা বলো তো, তোমার জন্য আজকে প্রশ্ন, ধাঁধা না, এটা ধাঁধাও না গুগলিও না, এটা একটা না ধাঁধা না গুগলি মনে করো, এটা একটা প্রশ্ন।
হ্যাঁ, আগে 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 বলো ভালো প্রশ্ন কিনা।
আমি তোমাকে প্রশ্নের মধ্যে উত্তর বলে দেবো।
আগে বলো ভালো প্রশ্ন তো।
হ্যাঁ ভালো প্রশ্ন।
আচ্ছা,
আচ্ছা বলো তো, ধরো একটা পুকুর, পুকুরে একটা মাছ আছে, একটাই মাছ না, সেই জন্য তো তোমাকে বলছি, একটা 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 পুকুরে একটাই মাছ আছে, মাছটা কি নাম বলো।
এই পুকুরে কোনোদিন একটা মাছ থাকে? পুকুরে কোনোদিনও মাছ থাকে? একটা কোনোদিনও শুনেছো যে একটা পুকুরে
একটা পুকুরে একটাই মাছ আছে,
একটা পুকুরে একটা মাছ আছে?
মাছটার নামটা কি?
হ্যাঁ, আমি প্রশ্ন দেবো না উত্তর। এটা তো কি ভুলভাল প্রশ্ন হচ্ছে। একটা পুকুরে একটা কোনোদিনও মাছ থাকে? একটা পুকুরে কত রুই, কাতলা, ইলিশ, ট্যাংরা, কত রকম।
থাকে থাকে থাকে। মনে করো একটা বড় পুকুর আমি কেটেছি, ওই পুকুরে আমি একটাই মাছ ছেড়েছি,
তাহলে ওই পুকুরে কি একটাই আনকমন কোনো একটা মাছ আছে?
আমি জানি না, আমি ধরো মনে করো একটা বড় পুকুর কেটেছি, ওই পুকুরে একটা মাছ আমি ছেড়েছি মনে করো, ঠিক আছে, আমি ছেড়েছি, মাছটার নামটা কি তোমাকে বলতে হবে, আমি ছেড়েছি কি মাছ, সে মাছটার নাম কি। আমি তোমাকে প্রশ্নের মধ্যে উত্তর বলে দিয়েছি, যাও।
আমি পারবো, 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 পারবো। বলবো কি মাছ?
কি মাছ?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। একটা পুকুরে একটাই মাছ আছে, মাছটার নামটা কি বলো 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 বলো।
জানি না,
তো ট্যাংরা মাছ তুমি কি হিসাবে বললে? কি হিসাবে বললে?
আমি জানি আর একটা মাছ কি।
কি মাছ বলো দেখি,
বলবো বলবো বলবো।
বলো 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 তাড়াতাড়ি।
একটা পুকুরে একটাই মাছ আছে, আমার মনে হচ্ছে ওটা টাকি মাছ।
টাকি মাছ কি মাছ সেটা?
একটা পুকুরে একটাই মাছ আছে, মাছটার নাম টাকি। আমি টাকি উত্তর।
টাকি মাছ
টাকি মাছ আমি নাম শুনেছি।
নাম শুনেছ?
হ্যাঁ।
তাহলে টাকি মাছ কি মাছ সেটা অন্য অন্য নামে বলো দেখি কি মাছ। তুমি মনে হয় তুমি এই প্রশ্নটা হয়তো কারোর থেকে দেখেছিলা বা কেউ হয়তো কোথাও শুনেছিলা, তাই তুমি বলে দিলা টাকি মাছ।
আমি জানি না, আমি জানি না। না না, আমি জানি না, না আমি মাছটা একটা আমি দেখেছি, টাকি মাছ হয়।
তো মাছটার নাম টাকি মাছ হয়?
হ্যাঁ হয়, টাকি মাছ হয়।
ও, তাহলে তুমি ফুচকা খেতে পারলা। ঠিক আছে, যাও, তোমার আজকে পেট ভরে ফুচকা খাওয়াবো।
খাবা খাবা যে ফুচকা।
কিন্তু তবুও তুমি বলো বলো তো টাকি মাছটা কি, আমরা অন্য কি নামে জানি সেই মাছটাকে?
ট্যাংরা মাছকে টাকি মাছ বলে, তার জন্য ট্যাংরা মাছ বললাম।
না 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 না, ল্যাটা মাছ, ল্যাটা মাছ।
তাহলে জানি না তাহলে। ল্যাটা মাছকে টাকি মাছ বলে।
Yes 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 yes.
তাহলে আমি এই যে পেরেছি, কি আনন্দ।
যাও, তোমার ফুচকা খাওয়া কনফার্ম হয়ে গেল আজকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আহ, <laughs>